গত সপ্তাহে হাইকোর্টের নির্দেশে চাকরি হারিয়েছে 25,000-এর বেশি শিক্ষক। এ নিয়ে গোটা রাজ্য জুড়ে ভোটের মৌসুমে উত্তাল হয়ে উঠেছে রাজ্য রাজনীতি। গোটা রাজ্য জুড়ে এই দাবিতে পথে নেমেছে বামপন্থীরা। সমস্ত নিয়োগ দুর্নীতির মাথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবিতে আজ দিনহাটায় মিছিল করে সিপিআইএম এর ছাত্র, যুব ও শিক্ষক সংগঠনগুলি। মিছিলের নেতৃত্ব দেন বর্ষীয়ান শিক্ষক নেতা বীরেন্দ্র নারায়ণ চক্রবর্তী, পল্লব দেব, সুদেবী সরকার, যুবনেতা শুভ্রালোক দাস, শাহেদ আলী, উজ্জ্বল গুহ, মনিরুল মিয়া, ছাত্রনেতা আবির দেব, সুব্রত রায়, তন্ময় কর্মকার। দিনহাটার সংহতি ময়দান থেকে এই মিছিল শুরু হয়ে দিনহাটা পাঁচমাথার মোড়ে এসে শেষ হয়। সেখানে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন নেতৃত্বরা। সেখানে বক্তব্য রাখেন ছাত্রনেতা তন্ময় কর্মকার, যুবনেতা শুভ্রালোক দাস, উজ্জ্বল গুহ, শিক্ষক নেতা পল্লব দেব, সুদেবী সরকার, বঞ্চিত চাকরি প্রার্থীদের পক্ষে সৌরভ সরকার। এই মিছিলে পা মেলায় ছাত্র, যুব, শিক্ষক, অভিভাবক সহ সমাজের সর্বস্তরের মানুষ।
চাকরি চোর মন্ত্রিসভাকে অবিলম্বে পদত্যাগ করতে হবে।
যে নিয়োগটা হয়েছিল 16-তে, 16-র নিয়োগে দুর্নীতি করে নিয়োগ করেছে, তাদের ওএমআর দিতে পারছে না, তার জন্য যোগ্য অযোগ্য একসঙ্গে করে দিয়ে আজকে তাদেরকে হেনস্থা করা হচ্ছে, চাকরি থেকে বরখাস্ত করা হচ্ছে। এই সরকার, তার মন্ত্রিসভা সকলে মিলে এই কাজ করছে। আমরা দেখছি এই সরকারের গোড়া থেকেই শিক্ষকদের উপর অনেক অন্যায় অবিচার করেছে। আমরা দেখেছি আমাদের সেই আন্দোলনে আমরা দেখেছি তিনি বলেছে আমরা ঘেউ ঘেউ করি, এরকম অবান্তর কথাবার্তা বলে দিয়ে দেওয়া দূরের কথা, আমাদের চাকরির জন্য যে বেকার যুবকরা আন্দোলন করতো তাদেরকে পুলিশ দিয়ে পিটিয়ে মারা হতো। এই সরকার আমরা দেখেছি, বামপন্থী সরকারের পরে যে সরকারটা আসলো, এই মমতা সরকার, আমরা 14 থেকে কেন্দ্রের সরকার তারা একের পর এক প্রতিশ্রুতি দিয়ে যায়, কিন্তু কোনোদিন চাকরি তারা দেয় না। তারা বলে যে বেকারের চাকরি দিবে, কেন্দ্র সরকার বলেছিল, কিন্তু দেয়নি। রাজ্য সরকার বলেছিল তাও দেয়নি। এই যে এই প্রবঞ্চনা, তার বিরুদ্ধে এই আন্দোলন আমরা চাচ্ছি এই সরকারের পদত্যাগ, সরকার মণ্ডলী পদত্যাগ, সমস্ত আমরা তাই আজকে মিছিল করছি। সকলকে
আপনার নাম?
আমার নাম সুদেবী সরকার।